হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমি দেখাবো কীভাবে ইউটিউবের ভিডিও লিঙ্ক শেয়ার করতে হয়। তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টস করেছে কীভাবে ভিডিও লিঙ্ক শেয়ার করে এটি দেখানোর জন্য, এই জন্য দেখালাম। তো বন্ধুরা, যাদের ইউটিউব চ্যানেল আছে এই টিউটোরিয়ালটি শুধুমাত্র তাদের জন্য। তো যাদের আপনার ইউটিউব চ্যানেল নাই তারা এই ভিডিওটি দেখবেন না, স্কিপ করে যাবেন। তো যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমার সাথে থাকেন। তো আমি দেখাবো কীভাবে আপনার ভিডিও লিঙ্ক শেয়ার করতে হয়। তো বন্ধুরা, আপনি যে কোনো একটি ব্রাউজার দিয়ে প্রথমে যাবেন হচ্ছে আপনার ইউটিউবের ড্যাশবোর্ডে। তো ধরেন আমি যে ক্রোমি ব্রাউজার অথবা ফায়ারফক্স, এই দুইটা ভালো, এটি দিয়ে যেতে পারেন। তো আমি ক্রোমি দিয়ে গেলাম। তো ক্রোমি দিয়ে গেলে যে এটি আমার ইউটিউবের ড্যাশবোর্ড। তো ইউটিউবের ড্যাশবোর্ডে কীভাবে যেতে হয় এটি আশা করি জানি। তো যারা জানে না তাদের জন্য বলছি, আপনি যে এই উপরে সার্চ বার এখানে লিখবেন হচ্ছে youtube.com/dashboard। আবারও বলি youtube.com/dashboard। এটি লিখলে আপনার অ্যাকাউন্টে সরাসরি এসে পড়বে। আর আপনার অ্যাকাউন্টে যদি সাইন আপ করা না থাকে তাহলে আপনার যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খোলা সেই ইমেল দিয়ে সাইন আপ করলে আপনি ড্যাশবোর্ডটি এসে পড়বে। তো ধরেন আমি একটি ভিডিও লিঙ্ক শেয়ার করব। তো আমি এই যে কালারফুল অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটি ওয়ালপেপারে, যে এটা সবার নিচেরটা, সরি এই যে এটা, তো এটার লিঙ্ক আমি শেয়ার করব। তো এটা এই যে এডিটে যাব, এডিটে যাওয়ার পরে <clears throat> দেখি আমি কিভাবে লিঙ্ক শেয়ার করতে হয় দেখিয়ে দিচ্ছি। <clears throat> তো ধরেন এই যে আমার ভিডিওটি, তো এই যে ভিডিও ইউআরএল, এটি হচ্ছে আমার ভিডিওর লিঙ্ক। হ্যাঁ, এই যে এটি হচ্ছে আমার ভিডিওর লিঙ্ক। তো এটি আমি শেয়ার করব। আর আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনি এরকম একটি লিঙ্ক পাবেন ভিডিও ইউআরএল নামে। তো ভিডিও ইউআরএল নামে যেটি আছে সেটি হচ্ছে আপনার ইউটিউবের ভিডিও লিঙ্ক। তো এটি আপনি শেয়ার করবেন। কীভাবে শেয়ার করবেন একদম ইজি। তো ধরেন আমি এই যে এটিকে কপি করি, এটিকে আমি কপি করবো, একটু জুম করে নিই। হ্যাঁ, এই যে কাজ শেষ। তো এখন জাস্ট এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে শেয়ারে ক্লিক করলে আপনি দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখানে এসে পড়বে। তো আপনি চাইলে যে ফেসবুক, টিউবম্যাট, তারপরে দেখেন শেয়ার, তারপরে ইমো, স্কাইপি, ব্লুটুথ, গুগল প্লাস, দেখেন অনেক কিছু এখানে এসেছে। তো আপনি যে কোনো একটা দিয়ে শেয়ার করতে পারেন। তো এটাতে ক্লিক করলেই হবে। তো ধরেন আমি ফেসবুকে শেয়ার করব, এই যে ফেসবুকে ক্লিক করলাম, ক্লিক করার পরে সরাসরি আমার ফেসবুকে চলে যাবে। তো বন্ধুরা, খুবই ইজি। তো দেখেন এটি যাদের ইউটিউব চ্যানেল আছে এটি শুধুমাত্র তাদের জন্য। তো ধরেন এই যে আপনার ফেসবুকে চলে গেল। তো এখন আপনি এখানে চাইলে কিছু লিখতে পারেন, আবার এখানে পোস্ট করে দিলে সরাসরি চলে যাবে। তো আমি এখানে সামথিং কিছু লিখে দিই। তো আমি এখানে লিখলাম টপ ওয়ালপেপার, এই যে টপ ওয়ালপেপার লিখলাম। লেখার পরে যে আমি পোস্ট করে দিলাম, পোস্ট করে দেওয়ার পরে দেখবেন আমার ফেসবুকে হ্যাঁ, আমার ফেসবুকে চলে গেছে। তো আমি দেখাবো, তার আগে আরেকটা জিনিস দেখাই। তো এখান থেকে আমি আবার এটি কপি করি। ভিডিওর লিঙ্ক কীভাবে দেখেন, এই যে কপি করলাম, কপি করে আমি যে কোনো একটা ব্রাউজার দিয়ে যাই। তো ক্রোমি দিয়ে ওটাতে প্রবেশ করেছিলাম, এখন ফায়ারফক্স দিয়ে দেখাই। তো ধরেন আমি এখানে এটি পেস্ট করে দিই, যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সার্চ করি, সার্চ করার পরে দেখবেন আমার ভিডিওটি এসে পড়বে। এর মানে হচ্ছে এটি আমার ভিডিওর লিঙ্ক। তো দেখছেন এই বন্ধুরা, কালারফুল রেইন অ্যান্ড্রয়েড ফোনে দারুণ একটি ওয়ালপেপার এসে পড়েছে। তো ধরেন আমি আমার ফেসবুকে যে দেখাই আসলে এটি এসে শেয়ার হয়েছে কি না। তো আমি আমার ফেসবুকে গেলাম। তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে ম্যান ফ্লাওয়ার। একটু ওয়েট করুন বন্ধুরা, দেখাচ্ছি, লোডিং হচ্ছে। তো দেখেন এই যে দেখতে পারবেন এখন আমার সেই ভিডিওটি আমার ফেসবুকে এসে পড়েছে। একটু রিফ্রেশ করি। এই যে দেখেন কালারফুল রেইন অ্যান্ড্রয়েড ফোনে দারুণ একটি ওয়ালপেপার ব্যবহার করে দেখুন, এই যে এটি এসে পড়েছে। তো একটা লাইক দিয়ে দিলাম। তো বন্ধুরা বুঝতেই পারছেন আপনি কীভাবে ইউটিউবের ভিডিও লিঙ্ক শেয়ার করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।